বল, নিশ্চয়ই যারা আল্লাহর নামে মিথ্যা রটায় তারা সফল হবে না। তাদের জন্য দুনিয়াতে রয়েছে ভোগ সামগ্রী, অতঃপর আমার কাছেই তাদের প্রত্যাবর্তন। তারপর আমি তাদেরকে কঠিন আযাব আস্বাদন করাব তারা যেই কুফরী করত তার কারণে। আর তাদেরকে নূহের সংবাদ পড়ে শোনাও, যখন সে তার কওমকে বলল, হে আমার কওম, আমার অবস্থান এবং আল্লাহর আয়াতসমূহের মাধ্যমে আমার উপদেশ দান যদি তোমাদের কাছে ভারী মনে হয়, তবে আমি আল্লাহর উপরেই তাওয়াক্কুল করলাম। সুতরাং তোমরা অভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করো এবং সাথে নাও তোমাদের শরীকদের। তারপর তোমাদের বিষয়টি যেন তোমাদের নিকট স্পষ্ট না থাকে। এরপর আমার ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করো এবং আমাকে অবকাশ দিও না। অতঃপর তোমরা যদি বিমুখ হও, তবে আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। আমার প্রতিদান তো কেবল আল্লাহর দায়িত্বে, আর আমি আদিষ্ট হয়েছি মুসলিমদের অন্তর্ভুক্ত হওয়ার। অতঃপর তারা তাকে মিথ্যাবাদী বলল, তাই আমি তাকে ও নৌকাতে যারা তার সাথে ছিল তাদেরকে নাজাত দিলাম এবং আমি তাদেরকে করেছি স্থলাভিষিক্ত, আর ডুবিয়ে দিলাম তাদেরকে যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে। অতএব দেখো কেমন ছিল তাদের পরিণতি যাদেরকে সতর্ক করা হয়েছিল। অতঃপর আমি তার পরে অনেক রাসূলকে তাদের কওমের নিকট পাঠিয়েছি এবং তারা তাদের নিকট সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে এসেছিল, কিন্তু তারা ইতিপূর্বে অস্বীকার করার কারণে ঈমান আনার ছিল না। এমনিভাবে আমি সীমালঙ্ঘনকারীদের অন্তরে মোহরেটি দেই। অতঃপর তাদের পরে আমি মূসা ও হারুনকে ফেরাউন ও তার পরিষদবর্গের কাছে আমার আয়াতসমূহ দিয়ে পাঠিয়েছি, কিন্তু তারা অহংকার করেছে, আর তারা ছিল অপরাধী কওম। অতঃপর যখন তাদের কাছে আমার পক্ষ থেকে সত্য এলো, তারা বলল, নিশ্চয়ই এটি সুস্পষ্ট জাদু। মূসা বলল, তোমরা কি সত্যকে এরকম জাদু বলছ, যখন তা তোমাদের কাছে এলো? এ কি জাদু, অথচ জাদুকররা সফল হয় না। তারা বলল, তুমি কি এসেছ আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যাতে পেয়েছি তা থেকে আমাদেরকে ফেরাতে এবং যেন জমিনে তোমাদের প্রতিপত্তি প্রতিষ্ঠিত হয়? আর আমরা তো তোমাদের প্রতি বিশ্বাসী নই। এবং ফেরাউন বলল, তোমরা প্রত্যেক বিজ্ঞ জাদুকরকে আমার কাছে নিয়ে আসো। অতঃপর যখন জাদুকররা এলো, মূসা তাদেরকে বলল, তোমরা যা ফেলবার ফেলো।